তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আজকে আমি চলে এলাম রাজুদার বাড়ি। তো এইমাত্র এসে পৌঁছালাম। তো এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে। তো তোমাদের দেখাবো যে রাজুদার হাতে আর একটা নতুন তিরিশের ক্যাবিনেট রেডি হয়ে গেল। তো ক্যাবিনেটটা কেমন কি হয়েছে, ডিজাইনটা আর কি সাউন্ডের নাম তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাজুদার বাড়ি, তোমরা কম বেশি সবাই চেনো। তো দেখতেই পাচ্ছ এটা নতুন ক্যাবিনেট রেডি হলো রাজুদার কাছে। সাউন্ডের নাম হচ্ছে পঞ্চানন সাউন্ড, বাঁকুড়া যাবে, আজকেই ডেলিভারি হবে মালটা। তো দেখতেই পাচ্ছ একদম ইউনিক ডিজাইন। তো ডিজাইনটা কেমন কি হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো দেখতে থাকো। আর কটা কি হাজারে সেটিং হবে এখনও জানা যায়নি, ঠিক আছে? যদি জানা যায় তোমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, দেখতে থাকো। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজকে মালটা ডেলিভারি হয়ে যাবে। তো রাজুদা ফোন করেছিল আমায়, তো এলাম। তো এই সেটটা হচ্ছে বাবা পঞ্চানন সাউন্ড, বাঁকুড়া আকুই দক্ষিণপাড়া। তো সেটটা ওখানকার। তো ফ্রেন্ডস, এই সেটটা দশটা হাজার সেটিং হবে। তো যারা যারা দেখতে যাবার ওখানকার, যারা ওখান থেকে যারা দেখছো তো চলে যাবে ওখানে দেখতে। কবে কি সেটিং হবে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে?